হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের মাঝে আবারও নিয়ে এসেছি নতুন একটি অ্যাপস, যার মধ্যে দিয়ে আপনারা আপনাদের ভিসাগুলো চেক করে নিতে পারবেন। এখন মালয়েশিয়া বাইরে অনেক চিন্তা টেনশনের মধ্যে আছেন এবং কি মালয়েশিয়া যাওয়ার জন্য আমাদের বাংলাদেশি ভাইরা অনেক আগ্রহী, তাদের জন্য একটি অ্যাপস আমি আজকে পরিচয় করে দেব। অ্যাপসটির মাধ্যমে আপনার পাসপোর্ট চেক, ভিসা চেক এবং কি আপনার ভিসা অনলাইন হয়েছে নাকি তাও আপনি দেখতে পারবেন। কিভাবে দেখতে হবে তার জন্য আমি অ্যাপসটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করতে হলে আমি কোথায় যেতে হবে? প্রথমে আমার প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর লিখতে হবে মালয়েশিয়া ফরেন ওয়ার্কার, এটা লিখে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে এই লোগোটা দেখে আপনারা এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে, কারণ ওই সফটওয়্যারটি আমি আগে না ডাউনলোড করছি। ডাউনলোড করে আমি চেক করছি, চেক করার পরে দেখলাম যে এই সফটওয়্যারটি অনেক ভালো কাজ করে। সব প্লে স্টোরে এরকম অনেক অ্যাপস আছে, ভিসা চেক, তারপর পাসপোর্ট চেক, ওগুলা থেকে এই অ্যাপসটি অনেক কার্যকরী। আমি অ্যাপসটি ডাউনলোড করে দেখছি নতুন আপডেট। এই অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার কিভাবে মেডিকেল চেক করতে পারবেন এবং পাসপোর্ট চেক, ভিসা চেক সব। যখন আমি ওপেন করলাম, ওপেন করার পরে এভাবে একটি পেজ আসবে। আসার লাগে দেখেন ইংলিশ, বাংলা, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তানি এগুলা দেশ সিলেক্ট করা আছে। এখন যাতে আমি বাংলাদেশে বসবাস করি তাহলে আমি বাংলাদেশ সিলেক্ট করব, আর নেপালে বসবাস করলে বাংলাদেশে আছি তাই আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। বাংলাদেশ সিলেক্ট করার পরে একটু অপেক্ষা করেন। অপেক্ষার পরে দেখেন এখানে সব আপনার আপডেট দেওয়া আছে, পাসপোর্ট চেক, ভিসা চেক, আপনার লুলু চেক, আপনার মালয়েশিয়া বিভিন্ন ধরনের খবর সব কিছু এর মধ্যে পাওয়া যাবেন। এবং আপনার ভিসা চেক করতে হলে কি করতে হবে, এখানে প্রথম দেখেন পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক এর মধ্যে দিবেন। দেওয়ার পর এভাবে একটি পেজ, এভাবে একটি অ্যাড আসবে, অ্যাড অপেক্ষা করুন, অ্যাডটি আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এভাবে একটি আসবে, দেখুন আমি জুম করে দেখাচ্ছি। এর মধ্যে আপনি এখানে আমার বাংলাদেশ সিলেক্ট করার কারণে আমার বাংলাদেশে এখানে আছে। তারপর আপনি এখানে কি করবেন, আপনার পাসপোর্টের মাধ্যমে চেক করা লাগবে না, আপনি কারোকে দুই টাকা পয়সা খরচ করা লাগবে না। আপনি ঘরে বসে আপনার অ্যান্ড্রয়েড সেট দিয়ে ভিসা চেক করেন। আর মালয়েশিয়া যারা আসেন তারা হয়রানি বা টেনশন নেওয়ার কোনো চিন্তাই নেই, আপনারা এই অ্যাপসের মাধ্যমে আপনাদের সমাধান পাবেন। ধন্যবাদ।